হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি পিতামাতার সাথে সদ্ব্যবহার করে না, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আজ শুনবেন এক বাস্তব ঘটনা, এক বৃদ্ধ বাবার হৃদয়ে ছোঁয়া শেষ চিঠি, যা বদলে দিতে পারে আপনার ভাবনার দিক। আব্দুল করিম ছিলেন এক বৃদ্ধ পিতা। স্ত্রীকে হারিয়েছেন বহু বছর আগে। একটি ছেলে ছিল তার একমাত্র ভরসা। সমস্ত সঞ্চয় খরচ করে ছেলেকে মানুষ বানান, লেখাপড়া করান। ছেলে শহরে বড় চাকরি করে, কিন্তু সময়ের সঙ্গে সব বদলে যায়। ছেলে ব্যস্ত হয়ে পড়ে নিজের পরিবারে, বাবার খোঁজ খবর কমে যেতে থাকে। ঈদের সময়ও অনেক সময় দেখা হয় না। বাবা শুধু অপেক্ষা করেন আর দোয়া করেন। একদিন আব্দুল করিম গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সেই রাতে তিনি ছেলেকে একটি চিঠি লেখেন, বাবা, তোকে কিছু বলার সাহস পাইনি। আমি তোকে সব দিয়ে দিয়েছি, শুধু একটু সময় চেয়েছিলাম। আজ বুঝি দুনিয়ার সবচেয়ে বড় একাকিত্ব সন্তানের অবহেলা। তবে আমি তোকে ক্ষমা করেছি। আমার কবরের পাশে দাঁড়িয়ে শুধু একবার বলিস, বাবা, আমি দেরি করে ফেলেছি, তাহলেই যথেষ্ট। পরদিন সকালে তার মৃত্যুর খবর আসে। ছেলে গ্রামে ছুটে আসে, বাবার মুখ দেখে কেঁদে ওঠে। বাবার হাতে ধরা ছিল সেই চিঠি। চিঠির প্রতিটি শব্দ যেন ছেলের বুক চিরে যায়। সে জানে এখন আর কিছুই করার নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ শুধু একটি গল্প নয়, আমাদের আশেপাশের বাস্তবতা। কত বাবা মা এমনভাবে নিঃশব্দে চলে যান সন্তানের অপেক্ষায়। হাদিসে এসেছে, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আর অসন্তুষ্টি তাদের অসন্তুষ্টিতে। আজই আপনার বাবা মাকে একবার জড়িয়ে ধরুন, দূরে থাকলে একবার ফোন করুন। তাদের চোখে যেন না থাকে উপেক্ষার অশ্রু। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আরেকজনের সঙ্গে শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন islamic আরও শিক্ষণীয় ভিডিওর জন্য।